আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, print হচ্ছে, দেখেন আপনারা কিভাবে আমাদের print গুলো করে থাকি আমরা। আমরা এখানে যা ইচ্ছা print করতে পারি, যে কোনো মিডিয়া print করতে পারি, সেটা স্টিকার হোক, প্যাকেট হোক, যেটাই হোক। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আপনারা যোগাযোগ করবেন আমাদের অফিসে সরাসরি, ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে চলে আসবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।